আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এটা দিয়ে বাতিও বন্ধ করেন, বাতিও বন্ধ করেন। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। বহু বছর ধরে শুনছেন, 25 বছর বয়স, বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনা করে লেখা। তরুণ বন্ধুরা, হাত উপরে তুলে আমার সঙ্গে গাইবা, কারা রাজি আছো বলো? এখন তো এটা গলা ছেড়ে গাওয়ার সময় আসছে, ঠিক কি না? এদেশের পরিচয়, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। দেশটা আমাদের, কথা ঠিক কি না? একটু হাত তুলে, একটু হাত তুলে। আজকে আমি বেশি গাইবো না, সময় শেষ, আমিও ক্লান্ত। আমি খেতে বসেছিলাম একটা জায়গায়, তাড়াতাড়ি ফোন করে নিয়ে আসছে, অর্ধেক বাসন খাবার রেখে চলে আসছি, আসে 2.5 ঘন্টা বসে আছি। এটা অব্যবস্থাপনা। যাই হোক, গাইবো সবাই। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আরো জোরে, আরো জোরে, সমুদ্রে গর্জনের মতো। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে
আল্লাহু আকবারের সূর্য ডুবে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আকবারের সুরে
সবাই সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সূর্য ডুবে।
হাত তোলে, হাত তোলে, হাত তোলে। এদেশে
আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে।
এই যে 24 এলো, এই যে হাদির মতো আমাদের সন্তান ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে চিৎকার করতে করতে গুলিবিদ্ধ হয়ে বাংলাদেশের ইতিহাস হয়ে গেল, ইতিহাস হয়ে গেল। হাওয়া থেকে হয় নাই, হাওয়া থেকে হয় নাই, বাতাস থেকে হয় নাই, বাতাস থেকে। এই প্রজন্ম, এই 24-এর প্রজন্ম, 24-এর প্রজন্ম দিল্লির কবল থেকে ঢাকাকে রক্ষার প্রজন্ম এমনিতেই হয় নাই। 25 বছরের অনেক কিছুর ফল, 25 বছরের অনেক চিন্তা, অনেক চেতনা, অনেক প্রেরণা, অনেক বাণী, অনেক নির্দেশনা, অনেক রাজনৈতিক দর্শন এবং ভবিষ্যৎ পরিকল্পনার ফল। ঠিক কিনা বলেন? এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে। কথাটা 25 বছর আগে, 25 বছর আগে। এদেশের শিকড় যে দিল্লিতে নয়, এটা দিল্লিকে আমরা ভালো করেই বুঝিয়ে দিতে সক্ষম হয়েছি। দিল্লি পিছু হটেছে, ওয়াশিংটন প্রবেশের চেষ্টা করছে। ওরা বড় বড় দলের নেতৃবৃন্দকে ওয়াশিংটন দাওয়াত দিয়ে নিয়ে যায়, মাঝে মাঝে যায়, দেখেন না? কে ক্ষমতায় বসবে, কে বিরোধী দল হবে, কে মধ্যখান থেকে মানি না মানব না বলবে, এগুলি তারা শিখায় দেয়। আমাদের নেতারা এই অভিনয়গুলি সামনে করবে, আমরা চেয়ে চেয়ে দেখবো, আর কিছু না, আর কিছু না, আর কিছু না। আমাদের নিজেদের অবস্থা নিজেদের গ্রহণ করতে হবে। পৃথিবীর কোনো পরাশক্তি, আধিপত্যবাদী শক্তির কাছে বাংলাদেশকে হার মানতে দেওয়া যাবে না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা সত্য কিনা? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য। ওলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য।
কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, আছে নাকি নাই?
আছে।
এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক কিনা বলো? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে এ ভূখণ্ডে, এ জমিনে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি ছড়িয়ে দেয়। সেই আওয়াজ যখন ধ্বনিত প্রতিধ্বনিত হয়, তখন কোটি কোটি কপাল, কোটি কোটি শির এই বাংলার জমিনে আল্লাহকে উদ্দেশ্য করে সিজদায় লুটায়। ঠিক কিনা বলেন? এখানে গ্রাম শহরে প্রস্তুত, ঘরে ঘরে। কারা প্রস্তুত বলবো? আওয়াজ দেন, বলবো?